আল্লাহ অস্তাক ফেরুল্লাহ মারতেই
শোভা তুমি এই কাজটা
চর মার দি
পারো না।
কেমনে করলা?
তুমি আমার মেয়ের উপর এরকম দুর্নাম করতেছো।
এই কাজটা কেমনে করলা?
আমি করছি
না না ভাই এমনি খাচ্ছি এমনি করলাম এই গেদি ফোনটা দে ইরিয়াল এখন দিচ্ছে ভিডিও দে একটু আগে দিলই না
না এটা বাস্তব কথা।
দেখি ফোন দেখি।
না মিথ্যা যা মিথ্যা আমার ফোন দিয়ে কিন্তু টিকটক করছে। ও ওয়েট আচ্ছা আমি প্রমাণ দেখাই।
কিরা? কি? ফোনে প্রমাণ দে।
আমি বলে ভাবলেই দাঁড়ান দাঁড়ান আমি দেখাবো।
না।
আমি দেখাচ্ছি।
ও আল্লাহ
ওরা অ্যাক্সিডেন্ট
এই যে এই এগুলা কার টিকটক? এটা আমার ফোনে ও টিকটক করছে।
কে রে ও ও না ও কি অত ফর্সা?
এটা আমি ল হ্যাঁ এটা কিরা জানি
তাই কি বের ঘরে না বিপ্লব না।
নীতিবাদ
এটা আমি ওই দেখছে নেবো করে মারছিল
ও ও ওই জন্য কেটে গেছে।
আচ্ছা এই আপু দাঁড়াও এনে দাঁড়াও।
ভাইয়া ভাইয়া।
ভাইয়া তোমার কাছে কি ফোন একটু দেখাও তো ভাই। একটু দেখাও ভাই। আচ্ছা কি রিয়েলমি ফোন না?
রিয়েল
রিয়েলমি
আর আপুর কাছে কি ফোন?
I
আইফোন। আচ্ছা শোভা আপু তো আইফোন নিয়ে নিল।
জি
তো আপনার আইফোন নেওয়া কবে হচ্ছে?
ইনশাল্লাহ নিব
তাও কতদিনের মাঝখানে?
আরে টাকাটা পায় না।
তুমি কি আইফোনে নিবা না অন্য কিছু?
না আইফোন নিব নিব সময় হলে নিব।
না না আইফোনই নেবে। অবশ্যই শোভা আপুর আপডেটটা নেবে তাই না?
কেন
অবশ্যই শোভা আপুর আপডেট ভার্সন যেটা আসবে সেটা নেবে সিক্সটিন।
মানে আমার থেকেও বেটার কিছু নিতে বলতেছে।
আইফোন ফিফটিন না?
হ্যাঁ সিক্সটিন তো অক্টোবরে ওরালি যদি সামর্থ্য থাকে কিনবো ভাই
সিক্সটিন আসতেছে। অক্টোবর আসতেছে আমি যা সামর্থ্য তো আছেই।
ওরা হচ্ছে বড় লোক মানুষ ভাইয়া আর আমরা তো গরিব মানুষ এই জন্য
না যদি থাকে যদি থাকে ভাইয়া তাহলে কিনবো
হ্যাঁ ওই জন্য আপনি এটা দেখলাম বারবার খালি কি আহ, কথা বলার আগ দিয়ে মানে ফোনটা খালি দেখায় ভাই।
না না না, শোনেন ভাই।
না আমি এসব বিষয় আমি কখনো জিনিস নিয়ে ভাবনি না আমি
এটা
না না
এটা ওর
কলেজ
শোভা এই ধরনের কথা বলতেই পারে না কারণ ও তো ওর নিজেরই স্মরণ নেই যে আমার হাতে ফোন
ওর ওর একটা স্বপ্ন। আমি বলি।
হ্যাঁ।
না না আমি বলি ওর
তাতে আইফোনই বলবো কি?
আহ এই দেখেন এই দর্শক দেখেন
একটা ওর একটা
আমি ফোন এনে সবসময় আঙ্কেলের কাছে জমাই দিয়ে রাখি যে আঙ্কেল রেখে দেন।
বিপ্লবের হাতে না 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 আপু এই ফোনটা ওর হাতে দেন ওর হাতে দেন।
আচ্ছা আমি বলি।
দেখেন এই যে এই ব্যক্তিটার হাতে এই ফোনটা কত সুন্দর লাগতেছে মানাইছে ভাই।
না না। আমি বলি ওর একটা বড় স্বপ্ন ছিল এটা ও কিনছে ওর স্বপ্ন মানুষের স্বপ্ন পূরণ করা ভালো পূরণ করছে আমারও স্বপ্ন নাই তা না কিন্তু কিনবো সময়টা হোক।
ভাই শিওর মানাইছে ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা। আচ্ছা আর একটা।